সুন্দরবনের মৌলেরা ফাল্গুন থেকে বৈশাখ মাসে মধু সংগ্রহের জন্য গভীর জঙ্গলে প্রবেশ করে। এই বছরও হলো না অন্যথা। কুলতলির বিট অফিস থেকে পঞ্চান্নটি দলকে অনুমতি দেওয়া হয়েছে। প্রতিটি দলে পাঁচ থেকে সাতজন সদস্য থাকছে। বাঘ, কুমির ও বিষধর সাপের মুখোমুখি হওয়া ঝুঁকি নিয়ে তারা জীবিকা নির্বাহের তাগিদে জঙ্গলে পা রাখে। ফাল্গুন চৈত্রে ঝড় বৃষ্টি না থাকায় এবং ফুলের মধুতে জলীয় অংশ কম থাকায় এই সময় মধু গাঢ় হয়। বন দপ্তর আশা করছে এই বছর প্রায় দশ টন মধু সংগ্রহ করা সম্ভব হবে। সংগ্রহ করা মধু ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট কর্পোরেশন কিনে নিয়ে মৌবন নামে প্যাকেজিং করে বাজারজাত করবে। এই পেশা সুন্দরবনের জীবনের সঙ্গে গভীরভাবে জড়িয়ে থাকলেও এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তবুও মৌলেরা প্রাকৃতিক সম্পদের উপর নির্ভর করেই জীবিকা নির্বাহ করেন।
আমাদের ছেলেরা স্বামীরা মহলে যাচ্ছে, কত হিংসা জন্তু আছে, হিংসা জন্তু আছে, সেইখান থেকে মধু সঞ্চয় করবে।
এইদিকে তাকিয়ে বলুন।
আমরা এখানে বাড়ি থাকি, ভোরের বেলা উঠে ঝাড় দিই, গোবর দিই, কাজ সারি, বাচ্চাদের জন্যে চিন্তা ভাবনা করি। যতক্ষণ না উঠবে ততক্ষণ আমরা কিছু খাই না, ছেলে পুলে উঠে আসলে তবে খাই। যখন রান্না করি না, রাত্রে করে রান্না করি, দিনভর পান্তা চালাই।
আর আহ, ঠাকুরের কাছে কি আশীর্বাদ করছেন?
ঠাকুরের কাছে মা নারায়ণী মা বন বিবির কাছে আশীর্বাদ করে, মা গো তুমি ভালো থাকবে, তুমি তোমার কাছে যাচ্ছে তুমি দেখবে, আমরা দেখতে পারবো না। তোমার চোখে তোমার বাচ্চা কাচ্চা তোমায় তুমি দেখবে। আমাদের
আপনার নাম কি?
শ্রীমতী নাইয়া, শ্রীমতী নাইয়া।
হ্যাঁ।
জনের মতন লোক আছে, তো সেইভাবে আপনারা বুঝতে পারছেন কতজন মৌলে জঙ্গলের মধ্যে যাচ্ছে। তো এইটা আপাতত পনেরো দিনের জন্য পারমিট আমরা এখনও পর্যন্ত দিচ্ছি। আমাদের যে দশ টনের টার্গেট আমরা পেয়েছি পশ্চিমবঙ্গ বন উন্নয়ন নিগমের তরফ থেকে, সেইটা আমরা প্রথমে টার্গেট থাকবে সেটাকে কালেকশন করে ওদেরকে জমা দেয়া, এবং তার পরবর্তীতে আমরা সিদ্ধান্ত নেব যে এর পর পারমিট সম্বন্ধে কি করা যায়।
এ আর বি এই দুটোর কত দাম রাখা হয়েছে সরকারি?
এ যে আছে I think এবারে বাড়ানো হয়েছে দুটোরই দাম, দুশো চল্লিশ বোধহয় বি এর আছে আর দুশো পঁচাত্তর আছে এ। এই দুটো দাম হয়েছে, দুটোই আগের বার থেকে কিছুটা কিছু ইনক্রিজ করা হয়েছে।
এই পাস কতবার দেওয়া হয় এদের?
এটা ডিপেন্ড করে, যেটা আমি প্রথমেই বললাম, সেটা হচ্ছে আমাদের যে টার্গেট আছে দশ টন টার্গেট দেওয়া আছে, দশ টন টার্গেটটা প্রথমে আমরা ফিল আপ করবো, তারপর যদি টার্গেট রিভিশন হয় তখন আমরা এ নিয়ে চিন্তা করব।
স্যার, নিরাপত্তার একটা ব্যাপার রয়েছে, যেহেতু জঙ্গলে যাচ্ছে, সেই ব্যাপারে কি কি মানে প্রসেস বা
নিরাপত্তা যেমন আপনারা দেখলেন যে আমরা এখানে খুব অর্গানাইজড ওয়েতে কাজটা করেছি, সেটা হচ্ছে যে কোথায় যাওয়া যাবে এবং কোথায় যাওয়া যাবে না নির্দিষ্ট রুট পরিকল্পনা করে বলে দেওয়া হয়েছে সবাইকে। প্রথমত আমরা এই আজকের অনুষ্ঠান যে আছে তার কিছুদিন আগে আমরা ঝড়খালিতে একটা ট্রেনিং ক্যাম্প করেছিলাম ফর the মৌলেজ, তারা কিভাবে মধু কালেকশন করবে, মানে শুধু নিরাপত্তা তো জঙ্গলের নিরাপত্তা এবং ওনাদের নিরাপত্তা দুটোতেই আমাদের নজর দিতে হয়েছে। তো কিভাবে মধু কালেকশন করতে হবে সেটা তাদেরকে বুঝিয়ে দেওয়া হয়েছে, তাদেরকে সেটা ফলো করতে অনুরোধ করা হয়েছে, এবং ওদের নিরাপত্তার জন্য আমাদের পেট্রোলিং টিম থাকবে। এবং তার সঙ্গে যেমন একটু আগে আপনারা জানতে পারলেন যে মৈপীঠে এই যে আপনার কোস্টাল যে থানা আছে এখানে এবং প্লাস আইসি যিনি আছেন তাকেও আমরা রিপোর্ট করেছি, তারাও নিজেদের টিম নিয়ে ওখানে থাকবেন এবং এদের যত যাচ্ছেন মধু কালেকশনের জন্য সবাইকার ফোন নাম্বার টিমেরগুলো।